আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইনডোর প্ল্যান্টের প্যাকেজ দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো গাছের নাম বলে দিচ্ছি, যত্ন বলে দিচ্ছি। এখানে আছে অ্যাগ্লোনিমা, এখানে আছে অ্যারোহেড বা সিঙ্গোনিয়াম বলে এটাকে। এই এইগুলো হচ্ছে সাড়ে চার ইঞ্চি টব। এখানে আছে ফিলোডেন্ড্রন টেম্পটেশন, এখানে আছে গোল্ডেন পথস। এগুলো সব একদম নতুন টব মিডিয়া সহ সেট করা, অনেকদিন আগের সেট করা গাছ। আপনার কিছুই করতে হবে না, জাস্ট নিয়ে সাজিয়ে রাখবেন। এখানে আছে নিয়ন পোথস, এখানে আছে পার্লাইন জেড পোথস, এখানে আছে অ্যারাবিয়ান ওয়াক্স আইভি। এগুলো খুবই হার্ডি ইনডোর প্ল্যান্ট, এগুলোর বিশেষ কোনো যত্ন নেই, শুধু আপনি উজ্জ্বল আলোতে রাখবেন আর পানি দিবেন। এবং প্রতিটা টব ম্যাচিং করা, টব মিডিয়া একেবারে সেট করা আছে। জাস্ট যেখানে নেবেন নিয়ে সাজিয়ে দিবেন আর অল্প করে পানি দিবেন মিডিয়া শুকিয়ে গেলে। এখানে আছে সাতটা গাছ, সাতটা গাছের প্যাকেজ পাঁচশো পঞ্চাশ টাকা। সাতটা গাছ পাঁচশো পঞ্চাশ টাকা।